তো শুভেচ্ছা সকলকে, আশা করি ভালো আছেন। আজকের আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরাপত্তা প্রহরী পরীক্ষা।
ফ্যানের সুইচটা দে দিন।
খুবই সুসংবাদ আজকে থাকছে ভিডিওতে, সে বিষয় নিয়ে আলোচনা। আপনারা অবশ্যই জানেন যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরাপত্তা প্রহরী পদে দু হাজার একান্ন জনকে টেকানো হয়েছিল। সেখানে কিন্তু আপনাদের ভাইবা পরীক্ষা এখন স্থগিত রয়েছে। শারীরিক যোগ্যতা পরীক্ষা যেটা মেডিকেল বা ফিজিক্যাল ফিটনেস পরীক্ষা, সেটা স্থগিত এবং এই পরীক্ষাটি হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, এটা সংবাদ পেয়েছি এবং খুবই আশার বাণী যে আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু জয়েন করার জন্য প্রস্তুতি নিন, কারণ এই মাসে রমজানের মধ্যেই কিন্তু আপনাদের ফিজিক্যাল ফিটনেস পরীক্ষা হয়ে যাবে বলে আমি সংবাদ পেয়েছি এবং আজকে এই সংবাদ তথ্য পেয়ে গেলাম। তো যাই হোক, আপনাদের পরীক্ষা নিয়ে আর কোনো টেনশন নেই। আপনারা যেহেতু দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, অপেক্ষার অবসান অবশ্যই হতে চলেছে এবং এই চাকরির নিয়োগ খুব তাড়াতাড়ি হবে। ঈদের পরেই নিয়োগ কার্যক্রম শেষ হবে, ভাইবা পরীক্ষা হবে। আর বিশেষ করে যারা অন্য অন্য চাকরিতে জয়েন করেছেন, যোগদান করেছেন, তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই। আর যারা এখনও বেকার অবস্থায় বসে আছেন, যারা বাসায় বসে এখনও টেনশন করছেন বিভিন্ন কারণে আপনারা বেকার আছেন, আপনাদের সকলেরই একটা কর্মসংস্থান হবে, এবারই হয়ে যাবে। তো যাই হোক, একটা ভালো একটা সংবাদ পাওয়া গিয়েছে, সুসংবাদ। এ নিয়ে আর কোনো টেনশনের কারণ নেই। আগামী পনেরোই রমজানের পরেই আপনাদের ফিজিক্যাল ফিটনেস পরীক্ষার জন্য ডাকবে আশা করি। সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। যেহেতু দীর্ঘ দেড় বছর আপনারা অপেক্ষা করেছেন, আরও একটু সময় অবশ্যই আপনাদেরকে দিতে হবে, তাহলে আপনারা কিন্তু আগামীতে পেয়ে যাচ্ছেন আপনাদের এই পরীক্ষা, কোনো সমস্যা নেই। যেটা ভেবেছিল সকলেই যে বাদ হয়ে যাবে পরীক্ষা, এটা ক্যান্সেল করে দিবে, সেটা কিন্তু হচ্ছে না। এটা সিদ্ধান্ত হয়েছে যে পরীক্ষাটি হচ্ছে। যাই হোক, খুবই খুশির সংবাদ। আরেকটা বিষয় যেটি হচ্ছে <clears throat> Bangladesh যেটা আপনার পরিবার কল্যাণ প্রদর্শিকা পদের যে বিষয়টি ছিল, পরিবার প্রদর্শিকা পদের যে পরীক্ষা, সেটি কিন্তু ভাইবা পরীক্ষা আবারও নেওয়া হবে, নিয়ে আপনাদেরকে জয়েন করানো হবে। যেহেতু দীর্ঘদিন ধরে অতিবাহিত হয়ে গেছে, ভাইবা পরীক্ষাটি বাতিল করা হচ্ছে এবং আপনাদের আবারও ভাইবা পরীক্ষা নিয়ে কোর্টের মাধ্যমে যে আদেশ হয়েছে সেটা কিন্তু কার্যক্রম পরিচালনা করা হবে। তো ভাইবা পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নিতে থাকেন। পরিবার কল্যাণ প্রদর্শিকা যারা আছেন, সাত হাজার প্লাস সাত হাজার ছয়শো জনকে টেকানো হয়েছিল, তারা কিন্তু আবার ভাইবা দিয়ে আবারও কিন্তু আপনাদের এই পরীক্ষা অংশগ্রহণ করে তারপরে চূড়ান্ত নিয়োগ পাবেন। তো এটাই জানা গিয়েছে ফাইনাল যে সংবাদ। এবং আজকে রমজানের প্রথম দিন, আশা করি রমজানের ভিতরে আপনাদের পরীক্ষাটি হয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি ভাইবা পরীক্ষার জন্য শিডিউল ঘোষণা করা হবে, আপনাদের বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হবে, এস এম এস পাবেন। তো যে নাম্বারে আপনারা আবেদন করেছিলেন এটা কিন্তু হারাবেন না কখনোই, নাম্বারটি অবশ্যই রেখে দিবেন আপনাদের কাছে। যে কোনো সময় আপনাদের এস এম এস আসতে পারে, আর যে কোনো সময় আপনাদের পরীক্ষার জন্য ভাইবা শিডিউল ঘোষণা করতে পারে। তো যাই হোক, এই ছিল বিশেষ আপডেট। আর যারা প্রাইমারি পরীক্ষা দিবেন সামনে, প্রাইমারি এনটিআরসি নিবন্ধন, তাদের নিয়োগ বিজ্ঞপ্তি খুবই দ্রুত আসছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আশা করি রমজানের পরেই, অর্থাৎ মার্চ মাসের ভেতরে আপনাদের এই পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, মার্চ মাস নয় এপ্রিলের প্রথম দিকেই, এপ্রিলের প্রথম দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। উনিশতম শিক্ষক, বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি পরীক্ষার যে প্রস্তুতি আপনারা অবশ্যই নিতে থাকুন। আর যারা সাজেশন নিতে চান আমাদের কাছ থেকে, সাজেশন আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া হচ্ছে, WhatsApp number zero one eight five eight nine three four three six nine, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ভিডিওগুলো অবশ্যই যাতে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দীর্ঘদিন ধরে যারা আছেন আমাদের পরিবারের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা রইল। তো আজকের এই রমজানের প্রথম দিনে সকলকে অশেষ ধন্যবাদ। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি সংক্ষিপ্ত। সকলে ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শুভরাত্রি।